একুশে সেপ্টেম্বর অর্থাৎ পরশু দিন আল-আমিন মিশনে যে সমস্ত পরীক্ষাগুলো হতে চলেছে, অর্থাৎ প্রবেশিকা পরীক্ষা পঞ্চম থেকে নবম শ্রেণী বাংলা মিডিয়ামের, সেখানে জিকে পোর্শন থেকে যে সমস্ত কোশ্চেনগুলো আসবে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হলো বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম। এখান থেকে প্রায় দুই বা একটি ছদ্মনাম আসবেই একদম শিওর, এবং এগুলো একটু নোট ডাউন করে নাও তোমরা, এর মধ্যে থেকে আসবেই একটা। দেখা যাক, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ, আন্নাকালী, পাকড়াশি, কাজী নজরুল ইসলামের ব্যাঙাচি এবং ধূমকেতু, সমরেশ বসু কালকুট ভ্রমর, বিমল ঘোষের মৌমাছি, বিনয় ঘোষের কালপেঁচা, অখিল নিয়োগীর স্বপন বুড়ো, বিনয় মুখোপাধ্যায় যাযাবর যাযাবর, কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হুতুম পেঁচা, অন্নদাশঙ্কর রায় লীলাময় রায়, বিদ্যাসাগর ভাইপোষ্য, সত্যেন্দ্রনাথ দত্তের কবিরত্ন এবং নবকুমার দুটো ছদ্মনাম, প্যারিচাঁদ মিত্রের টেকচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর সরি, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের বনফুল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনিলা দেবী, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সুনন্দ, মতিলাল মজুমদারের সত্যসুন্দর দাস, তরুণ রায়ের ধনঞ্জয় বৈরাগ্যী, অশোক গুপ্তের বিক্রমাদিত্য, পূর্ণেন্দ্র পত্রীর সমুদ্রগুপ্ত, দেবেশ রায়ের বেদুইন, মহাশ্বেতা দেবীর সুমিত্রা দেবী, শক্তি চট্টোপাধ্যায়ের অভিনবগুপ্ত, রাসবিহারী বসু, পি এন ঠাকুর, কালিদাস রায়ের বেতাল ভট্ট, সুবোধ ঘোষের সুপান্থ কালপুরুষ, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের চন্দ্রহার হাঁস এবং গোড়মোল্লার, অবনীন্দ্রনাথ ঠাকুরের রোশন আলী, খুব ইম্পর্টেন্ট, রাজশেখর বসুর পরশুরাম, সুকুমার রায়ের শ্যাম রায়, ডিরোজিওর জুভেনিস, সতীনাথ ভাদুড়ীর চিত্রগুপ্ত, জগদীশচন্দ্র ভট্টাচার্য অর্থাৎ জগদীশ ভট্টাচার্যের, তারপরে আরও দেখতে পাবে, সেগুলো পড়ে নেবে। এবং শেষ শেষেরগুলো আমি দেখাচ্ছি, শীর্ষেন্দ্র মুখোপাধ্যায়ের চন্দ্রহাস, সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক, ঢোল গোবিন্দ এবং মনীষ গুপ্তর মনীষ ঘটকের যুবনাশ্ব।